দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কথায় আছে না যে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে মানে একবারে শেষ মাথায় চলে আসছি, এরকম মনে হচ্ছে। মানে আমি এখন যে জায়গাটাতে অবস্থান করতেছি, এই জায়গাটা মানে আমরা এলাকার একবারে লাস্ট সীমানা। এখন এরই পাশে আর রাস্তাও নাই, আর এদিকে শুধু জমি আর জমি। আর দেখেন কতগুলা গরু বন্দে জমিতে দেয়া রাখছে। এদিকে আসো, এটা কি গাছ এটা? আসসালামু আলাইকুম। ভালো আছেন কাকা? কিতা করেন এনে?
গরু রাহি কা।
হ্যাঁ?
গরু রাহি।
গরু রাহেন? কয়টা গরু আপনার?
গরু না, নটা।
নয়টা গরু? মাশাল্লাহ। এই প্রত্যেক দিন গরু নিয়ে আসেন? একটু দাঁড়ান না, কথা বলি আপনার সাথে। তো এই গরু কি গাই আছে কয়টা?
গাই তিনটা।
তিনটা গাই। দুধ দেয় নি?
দুধ দেয়।
হ্যাঁ?
দেয়।
দুধ দেয়। কত দূর করে দুধ দেয় একটা গাই?
ও, শেষ কত দূর থেকে লাগায়।
তো এই প্রত্যেক দিনই গরু নিয়ে এই জমিতে আসেন, বন্দে আসেন?
প্রতিদিন, প্রতিদিন।
তো কয়টা বাজে আসেন, কয়টা বাজে যান?
এই 10টা বাজে আইলে দিয়া যাই, আবার 1টা বাজে।
1টা বাজে আসেন, মানে 1টা বাজে বাড়িতে খাওয়া দাওয়া করে আবার আসেন?
আয়া দিয়ে যাই।
দুপুরে হানায় হানায় মানে বাড়িতে এটা ইজল গাছ না?
এটা হলো ইজল গাছ।
এই ইজল গাছ অনেক দিন পর দেখলাম, মানে ইজল গাছ কিন্তু মুরব্বী এখন নাই এই দেশে।
না, ইজল গাছ একটা আছে, ও অনেকটা লাগাইছিল, মরিচ আরেকটা দিছে।
আরেকটা দিছে। হ্যাঁ। তো আপনারা এই এলাকার ওই?
আমরা এলাকা।
আপনারা বাড়ি কো?
ওই সাপুর।
সাপুর। তা আপনার ছেলে মেয়ে নাই শিয়ান?
ছেলে মেয়ে শুরু পড়ে, একটা বিএ পড়ে।
মাশাল্লাহ।
আর মেয়েটা মেট্রিক দিতেছে।
মাশাল্লাহ,
আর মাশাল্লাহ। এইটে পড়ে।
যাক। হ্যাঁ। তো এই যে দেখেন দর্শক, ওনার সাথে তো কথা বললাম, উনি 10টা গরু নিয়ে আসছে। প্রত্যেক দিন গরু এই মাঠে রাহে। আর এই যে দেখেন অনেক, অনেক, ওই যে এটা কিন্তু তিতাস নদী, তিতাস নদীটা ওই পারে দেখেন কতগুলা গরু, শত শত গরু, শত শত গরু। এই যে দেখেন অনেকগুলা গরু, মানে কৃষিকাজ যারা করে, গৃহস্থী সংসারী যারা করে, তারা আসলে খুব পরিশ্রমের মধ্যে এই দিনগুলা কাটাচ্ছে এবং কাটতেছে। আমরা কিন্তু কৃষকেরই সন্তান, আমরা এগুলা তুলে ধরতেছি, তুলে ধরতেছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই দয়া করে মানে শেয়ার করবেন। অনেক পরিশ্রম করতেছি, কিন্তু অনেক দূরে চলে আসছি এই ভিডিওটা করার জন্য। এই যে এটা হচ্ছে তিতাস নদী। এই যে এখন বর্তমানে তিতাস নদীর কিন্তু নিকটে আছি। মানে এই তিতাস নদী দেখেন একবারে মানে ফেনা ফেনায় একবারে ভরে গেছে। আর এই পাশটা হচ্ছে, এটা হচ্ছে মনে হয় বিল, এই বিলে এখন বর্তমানে গরু, প্রচুর গরু নিয়ে মানুষে আসে। গরুগুলা মানে এই জমিতে ঘাস খাচ্ছে, অনেক ভালো লাগতেছে। মানে আসছে এই জায়গাটা দেখে আমার পরিবেশটা অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করবেন দয়া করে, এটি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।